ইসরায়েল-ইরান যুদ্ধ শুধু মধ্যপ্রাচ্যের জন্য নয়, গোটা বিশ্বের জন্য অশনি সংকেত। ইসরায়েল ইরানে চালিয়েছে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর এক হামলা, যার জবাবে ইরান হুঁশিয়ারি দিয়েছে পারমাণবিক প্রতিশোধের। এই ঘটনাই কি তৃতীয় বিশ্বযুদ্ধের শুরু? চলুন খুলে দেখি এই রুদ্ধশ্বাস গল্পের প্রতিটি অধ্যায়। ১২ জুন গভীর রাতে শুরু হয় অপারেশন রাইজিং লায়ন। ইসরায়েলের ২০০টিরও বেশি যুদ্ধবিমান, স্টিলথ জেট, ড্রোন এবং সাইবার ইউনিট এই অভিযানে অংশ নেয়। প্রথমে সাইবার হামলা চালিয়ে ইরানের রাডার ও প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেওয়া হয়। এরপর একযোগে হামলা চালানো হয় নাতানজ পারমাণবিক স্থাপনায়, আরাক হেভি ওয়াটার প্ল্যান্টে এবং তেহরান ও ইস্ফাহানের সামরিক ঘাঁটিতে। প্রত্যক্ষদর্শীরা জানান, আকাশ জুড়ে ছিল বিস্ফোরণের আলো ও ধোঁয়ার ঘন মেঘ। ইরানের সরকারি সংবাদ মাধ্যম বলছে, শতাধিক সামরিক সদস্য এবং বিজ্ঞানী নিহত হয়েছেন। তবে আন্তর্জাতিক মিডিয়া দাবি করছে, পারমাণবিক স্থাপনাগুলোর বড় অংশ ধ্বংস হয়ে গেছে। গুরুত্বপূর্ণ কমান্ড সেন্টার এবং গোপন ল্যাবরেটরিও আক্রমণের শিকার। ইরান কিছুক্ষণের মধ্যেই জবাব দেয়। তারা ইসরায়েলের দক্ষিণাঞ্চলের ঘাঁটিগুলো লক্ষ্য করে ব্যালিস্টিক মিসাইল এবং ১২০টিরও বেশি ড্রোন হামলা চালায়। তেহরানের সামরিক মুখপাত্র বলেন, আমরা যুদ্ধ চাইনি, কিন্তু এবার থামব না। ইরানের রেভলিউশনারি গার্ড বাহিনীকে পুরোপুরি প্রস্তুত রাখা হয়েছে প্রতিশোধের জন্য। ইরান দীর্ঘদিন ধরে পারমাণবিক শক্তি অর্জনের চেষ্টা করছে। আর ইসরায়েল বিশ্বাস করে, ইরানের হাতে পারমাণবিক অস্ত্র মানে ইসরায়েলের অস্তিত্ব হুমকির মুখে। এছাড়া সিরিয়া, লেবানন, ইরাক সব জায়গায় ইরানের প্রভাব বেড়েছে, যা ইসরায়েলের জন্য হুমকি।
বিশ্লেষকরা বলছেন, এই সংঘাত থামানো না গেলে মধ্যপ্রাচ্য জ্বলন্ত যুদ্ধক্ষেত্রে পরিণত হবে। ইসরায়েল, ইরান, যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন সব শক্তিধর দেশ একে অপরের বিপরীতে। এই অবস্থা খুব সহজে থামবে না। অনেকে বলছেন, বিশ্বযুদ্ধ তিনের শুরু ইতোমধ্যেই হয়ে গেছে। এই পরিস্থিতি এখনও প্রতিদিন বদলাচ্ছে। কোনো একটি ভুল সিদ্ধান্ত গোটা বিশ্বকে ধ্বংসের মুখে ঠেলে দিতে পারে। আপনি কি মনে করেন, ইরান পারমাণবিক প্রতিশোধ নেবে? ইসরায়েল কি সত্যিই সঠিক করেছে? আপনার মতামত দিন কমেন্টে। আর এমন গুরুত্বপূর্ণ ও গভীর বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন ADVUT চ্যানেল। ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, কারণ সত্য জানা সবার অধিকার। এই পরিস্থিতি এখনও প্রতিদিন বদলাচ্ছে। কোনো একটি ভুল সিদ্ধান্ত গোটা বিশ্বকে ধ্বংসের মুখে ঠেলে দিতে পারে। আপনি কি মনে করেন, ইরান পারমাণবিক প্রতিশোধ নেবে? ইসরায়েল কি সত্যিই সঠিক করেছে? আপনার মতামত দিন কমেন্টে। আর এমন গুরুত্বপূর্ণ ও গভীর বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন ADVUT চ্যানেল। ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, কারণ সত্য জানা সবার অধিকার।